হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকে রথযাত্রা, সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। এটি আমাদের বাড়ির রথ, এটি আমার দাদা বানিয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। আমরা কৃষ্ণনগরের বিভিন্ন প্রান্তে যাব এবং জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করব। জয় জগন্নাথ।
এখন আমি চলে এসেছি কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে। এখানে ইসকন থেকে সুন্দরভাবে একটি রথযাত্রার আয়োজন করেছে। পেছনেই দেখতে পাচ্ছেন সুন্দর মণ্ডপ, সেই মণ্ডপের ভেতরে সুন্দরভাবে বড় বেদি তৈরি করা হয়েছে। সেই বেদিতে থাকবে
ভগবান শ্রী জগন্নাথ দেব, বলদেব প্রভু এবং সুভদ্রা মহারানী। এখানে 9 দিন ব্যাপী মেলা ও উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী 15ই জুলাই সোমবার উল্টো রথ পর্যন্তই এখানে এই উৎসব এবং মেলা চালু থাকবে। এখন এই মণ্ডপের ভেতরে যাব এবং কিভাবে যে সাজিয়েছে সেটি আমরা দেখব। শ্রীধাম মায়াপুর ইস্কন প্রতি বছরেই তাদের জগন্নাথ দেবের রথযাত্রা আয়োজন করেন, যেটি রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে শুরু হয় এবং ইস্কন মায়াপুর পর্যন্ত শেষ হয়। উল্টো রথ পর্যন্ত ইস্কনের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর বিগ্রহগুলো সেখানে পূজিত করা হয় এবং উল্টো রথের দিনকা আবার রাজাপুরের জগন্নাথ মন্দিরে সেগুলো নিয়ে আসা হয়। এই রথযাত্রাটি আয়োজন করেছেন ইস্কনের শ্রী শ্রী রাধা মাধব মন্দির ভক্তমণ্ডলী। শ্রী নৃসিংহপল্লী ঠাকুরতলা কৃষ্ণনগর নদিয়াতে একটি জগন্নাথ দেবের মন্দির রয়েছে, সেই মন্দিরের ভক্তমণ্ডলীরা এই রথযাত্রা আয়োজন করেছেন। আজ 3 ঘটিকায় নৃসিংহপল্লী ঠাকুরতলা কৃষ্ণনগর থেকে রথযাত্রা মহোৎসবটি অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন করেছেন বিশিষ্ট অতিথি ইস্কনের গুরু এবং সন্ন্যাসীবৃন্দ। এই আকর্ষণীয় বর্ণাঢ্য মনোরম শোভাযাত্রা নৃসিংহপল্লী ঠাকুরতলা শ্রী শ্রী রাধা মাধব মন্দির থেকে হয়ে রোড স্টেশন হয়ে বউবাজার হয়ে কৃষ্ণনগর শহরের গভর্নমেন্ট কলেজের মাঠে এসে শেষ হয়েছে। আগামী 15ই জুলাই 2024 পর্যন্ত এই 9 দিন ব্যাপী এখানে চলবে বিরাট ধর্মসভা। শ্রী জগন্নাথ দেবের অপূর্ব সুন্দর মন্দিরে পূজা পাঠ, আরতি, কীর্তন, যাগযজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, নাটক, হরে কৃষ্ণ প্রদর্শনী ইত্যাদি নানা বৈচিত্র্যময় সাংস্কৃতিক অনুষ্ঠান। এইবারের রথের বিশেষ আকর্ষণ হলো হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা ও প্রশ্নোত্তর প্রতিযোগিতা। যে কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পেতে পারেন মনোরম উপহার। শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর রথের রশি ধরে মাসির বাড়িতে সকলে নিয়ে এসেছে। রাজপথে শ্রী জগন্নাথ দেব দর্শন করে এবং রথযাত্রা মহোৎসবকে যোগদান করে রথের রশি স্পর্শ করে জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করে মানব জীবন অনেকেই ধন্য করেছে। এই মহতী রথযাত্রা মহোৎসবে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আগামী 15ই জুলাই 2024-এ উল্টো রথের দিন সকলে আসবেন এবং এই রথযাত্রায় অংশগ্রহণ করবেন।
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের রথে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রী অভয়চরণ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের মূর্তি বসানো রয়েছে। রথ থেকে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর প্রথমে মুকুট নিয়ে বেদিতে রেখে এসেছে। এইবার জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে রথ থেকে নামানো হবে। এখন আমরা দেখতে পাচ্ছি বলরাম প্রভুকে ভক্তরা কোলে করে রথ থেকে নামাচ্ছেন এবং নামিয়ে বেদির কাছে নিয়ে যাবেন এবং নিয়ে গিয়ে তাকে সুন্দরভাবে সাজাবেন। বলরাম দেবকে এখন রথ থেকে নামাচ্ছেন ভক্তরা, নামিয়ে তাদের বেদিতে রেখে দিয়ে আসবেন। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীকে বেদির উপর রাখবে, রেখে সুন্দরভাবে তাদের পোশাক পরিয়ে, মালা পরিয়ে, চন্দন দিয়ে তাদের সাজিয়ে রেখে দেবে। সেটি আমরা অন্য ভিডিওতে দেখাবো। বলরাম দেবের জয়ধ্বনি দিতে দিতে ভক্ত প্রভুরা বলরাম দেবকে নিয়ে যাচ্ছেন বেদির দিকে। বলরাম প্রভুকে বেদির উপর তোলা হয়ে গেছে এবং তার জায়গা মতন তাকে রেখেছে। এরপরে সুভদ্রা মহারানীকে নিয়ে আসবেন এবং তারপরে জগন্নাথ দেবকে নিয়ে আসবেন, নিয়ে এসে এই বেদির উপর রাখবেন। এখন দেখতে পাচ্ছি সুভদ্রা মহারানীকে নৃত্য করতে করতে ভক্তরা বেদির দিকে নিয়ে যাচ্ছেন। এই রথটি দেখতে পাচ্ছেন, এটি গভর্নমেন্ট কলেজের মাঠের ঠিক উল্টো দিকে আয়োজন করা হয়েছে। এই রথটি আয়োজন করেছেন বৈকুণ্ঠের রথযাত্রা সংস্থা, কৃষ্ণনগরের সাহাবাড়ি। এই রথে রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী। এছাড়াও আছেন সাহাবাড়ি কুলদেবতা শ্রী মদনমোহন এবং শ্রীমতী রাধারানী। ভক্তরা এখানে হরিনাম সংকীর্তন করছেন এবং ভগবানের খিচুড়ি মহাভোগ প্রসাদ বিতরণ করছেন। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর পোস্ট অফিসের কাছে। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আর কোথায়? নৃসিংহপল্লী কৃষ্ণনগর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ইস্কন আয়োজন করেছেন এটা। আর সামনে পোস্ট অফিস, পোস্ট অফিসের মোড়ে রথযাত্রা উৎসব হচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
জয় জগন্নাথ। এখন আমরা কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ে চলে এসেছি রথযাত্রা উৎসব দেখতে। জগন্নাথ দেবের রথযাত্রা পোস্ট অফিসের মোড়ে প্রচুর ভক্তদের ভিড় জমে গেছে। জগন্নাথ দেব সুভদ্রা মহারানী বলরাম দেব উপরে বসে রয়েছেন। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রশি ধরে টানি একটু। জয় জগন্নাথ। কৃষ্ণনগর পোস্ট অফিসের রথযাত্রা।
কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ে ছোট ছোট ভাইরা তাদের ছোট ছোট রথ সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছেন। রথে রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা মহারানী এবং তাদের ছোট্ট লাড্ডু গোপাল। দেখছেন কত সুন্দরভাবে সাজিয়েছে জগন্নাথ দেবের ছোট ছোট রথগুলো।
ওই পাশেও রয়েছে। জয় জগন্নাথ। দেখি বাবু একটু এদিকে একটু দেখে নিই ভাইদের সাথে। দেখি ভাই একটু, বাহ, দেখি দিদি। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। কুঞ্জকুটির গৌড়িয়া মঠের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রভু।
কৃষ্ণনগরের শ্রী কুঞ্জকুটির গৌড়ীয় মঠ প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান করে থাকে এবং আমরা সেই রথযাত্রার অনুষ্ঠানের ভিডিও প্রতি বছর আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
দেখি একটু প্রভুদের একটু ছবি তুলি। হরে কৃষ্ণ।
আমাদের সঙ্গে থেকে জগন্নাথ দেবের রথযাত্রার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।